যে ইস্যুটা এখানে এসেছে, যে যেটা আপনারাও বললেন যে লাস্ট অলমোস্ট আমি ক্রিকেট খেলছি অলমোস্ট সতেরো বছর, ন্যাশনাল টিম আন্ডার মধ্যে বারো বছর খেলছি। তো এখানে এখন পর্যন্ত যদি আমি নিজের কাছে অনেস্টলি, এবং আপনারাও জানেন যে কখনো এরকম আমার সম্পর্কে অ্যাটলিস্ট ওঠে না। হ্যাঁ, আপনি মানুষ আমাকে অবশ্যই বা যে কোনো টিম হয়তো বা তিনি এদেরও বলতে পারেন যে আমি প্লেয়ার ভালো না বা অন্য, বাট টিম ডিসিপ্লিন বা আমার কোনো দায়িত্ব জ্ঞান বোধ নেই বা আমি প্লেয়ারদেরকে মোটিভেট করতে পারি না বা আমি টিম মিটিং এ কথা বলি না বা এগুলো মানে সেটা আমি বলবো যে আমার মৌলিক ভাই আছে, সুনীল ভাই, এবং আমাদের টিমের প্লেয়াররাও মানে জানে এবং বা বাংলাদেশে অনেকেই জানেন যে আমি কিরকম বা কতটুকু করতে পারি। তো আমি মনে করি যে তিনি যে ভাষ্যগুলো দিয়েছেন এটা আসলেই খুবই খারাপ লেগেছে এবং এই জন্যই আমি বললাম যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আছে, আমাদের গার্জিয়ান ওনাদের কাছে আসলে ব্যাপারটা এই জন্য জানিয়েছি। এখন যেটা মৌলিক ভাই বলেছেন, এখন ওনারা এই ব্যাপারটা দেখবেন এবং আমি আশা করবো অবশ্যই যেন সেটা শুধু আজকে হয়তো বা আমার সাথে হয়েছে, এটা কাল যে আর কোনো একটা প্লেয়ারের সাথে হবে না। তো এতটুকু তো রেসপেক্ট যে কোনো একটা প্লেয়ার আশা করতে, একটা দেশকে আপনি এতদিন সার্ভিস দিচ্ছেন, এতটুকু রেসপেক্ট।
আমি এখন আসলে অন্য একটা কাজে বোর্ডে আসছিলাম, এসে শুনলাম যে মুশফিক সম্পর্কে, মুশফিক গত বছর যে ফ্র্যাঞ্চাইজিতে খেলেছিল বরিশাল বুলসে, তারা কিছু আপত্তিকর কথা বলেছে মিডিয়ার সামনে কোন একটা সাক্ষাৎকারে। সো আমরা পুরো ব্যাপারটা দেখেছি, আমি আমাদের সিইও নিজামুদ্দিন চৌধুরী আমরা দুজনে বসে পুরো ভিডিওটা দেখলাম। দেখার পরে আসলে জিনিসটা আসলে আমাদের কাছেও শোভনীয় মনে হয় না। এক কথা যদি বলি, এটা আমি বিপিএল গভর্নিং কাউন্সিলের সেক্রেটারি, এটা আমি অলরেডি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেছি। আমাদের বোর্ড সভাপতি দেশে নেই, উনি বাইরে থাকলে ওনার সাথে আলাপ করতাম। It is at all not acceptable to us the way franchise owner যেভাবে আমাদের একটা ন্যাশনাল ক্যাপ্টেনের সম্পর্কে, ক্যাপ্টেন বড় কথা না, প্রথম কথা হলো আমাদের ন্যাশনাল প্লেয়ার, তারপরে ও ক্যাপ্টেন। ন্যাশনাল কোনো প্লেয়ার সম্পর্কে প্রকাশ্যে এইভাবে কেউ কথা বলুক বা বলতে পারার অধিকার কাউকে আমরা দিই। আর বিপিএল গভর্নিং কাউন্সিলের একটা কোড অফ কন্ডাক্ট আছে আমাদের, যে ফ্র্যাঞ্চাইজি ওনারই হবে তাকে কিন্তু এসব কোড কন্ডাক্ট মেনেই তাদেরকে চলতে হবে। তো কারো কোনো যদি অভিযোগ থাকে সেটা তারা বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে দিবে, গভর্নিং কাউন্সিল এটা খতিয়ে দেখবে এটা সত্যি না মিথ্যা, বা প্লেয়ার কোনো ভুল করলে প্লেয়ারকে শাসন করা বা বলা বা শাস্তি দেওয়া বা যে যেটি করা লাগে সেটা কিন্তু আসলে B P L governing council with the permission of the board করবে। তো কোনো ফ্র্যাঞ্চাইজির কিন্তু আসলে সেই ব্যাপারে কোনো এখতিয়ার নাই। আর একটু আমি হিস্ট্রি বলতে চাই, গত বছর আমাদের কিছু সিনিয়র প্লেয়াররা আমাদের সাথে সবসময় যোগাযোগ করলো যে অনেক ফরেন প্লেয়ার এখানে খেলে, তাদের যে প্রাইস, তাদের সাথে আমাদের যে ন্যাশনাল টিমের যারা স্টার প্লেয়ার দীর্ঘদিন ধরে যারা ভালো পারফর্ম করছে, বা আপনারা সবাই জানেন তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, মাশরাফি, এদের কিন্তু আসলে তুলনা হয় না। এটা আমাদের বোর্ড সভাপতি সাহেব সবসময় রেগুলারলি বলে। তো তাদেরকে আমরা একটা স্ল্যাব থেকে ওপেন করে দিয়েছিলাম এবং এটা কিন্তু মিউচুয়ালি ফ্র্যাঞ্চাইজি ওনার প্লাস প্লেয়াররা মিলে ঠিক করেছিল কে কোন টিমে খেলবে।
আমার স্পষ্ট মনে আছে বরিশালের খেলার ব্যাপারটা আমি নিজে ইন্টারভেন করছিলাম, মুশফিকের ব্যাপারটা, মুশফিক আমার পাশেই আছে এবং সবকটা প্লেয়ারই আমার সাথে আলাপ করে যে যে ফ্র্যাঞ্চাইজিতে যাওয়ার তারা কিন্তু ওইভাবে গেছে এবং প্রত্যেকটা প্লেয়ার এবং ফ্র্যাঞ্চাইজির সাথে কিন্তু আমাদের কথা হয়েছে, পার্সোনালি আমার নিজেরও কথা হয়েছে। তো মুশফিক কিন্তু বরিশালে যেতে চায়নি, মুশফিককে কিন্তু বরিশাল টিম চেয়েছে, আমরা মুশফিকের সাথে কথা বলি, মুশফিক কিন্তু বরিশাল টিমে দেওয়া হয়েছে। তো this is one. আর যেসব কথা আসছে সেগুলির ব্যাপারে যেটা আমি আমরা দেখেছি অলরেডি ফ্র্যাঞ্চাইজি ওনারের সাথে আমি কথা বলেছি, ওনাকে ডাকা হয়েছে, আমরা শোকজ করব, প্রপার উত্তর না পেলে ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। এটা ফিনান্সিয়াল ইমপ্লিকেশন হতে পারে, অনেক ধরনের শাস্তি আছে আমাদের, সেগুলি আমরা ইমপ্লিমেন্টেশনে যাবো যদি আমাদের কাছে তাদের উত্তরটা প্রপার মনে না হতে পারে।